আপনারা কি কাজ দিয়ে সহযোগিতা করতে পারবেন কিনা, আপনারা কি নতুন ভিসা করে দিতে পারবেন কিনা, আর্থিক সমস্যার কারণে লাশটা নিতে পারে না। প্রশ্ন ভাই, আপনাদের কমিটির কাজ কি? আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশি চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি যে নিউজটা নিয়ে এসেছি বা যে বার্তাটা নিয়ে এসেছি এটা সবারই গুরুত্বপূর্ণ, সবাই একটু ভিডিওটা ফুল দেখবেন, অনুরোধ থাকলো। আমরা কিরগিজস্তান প্রবাসীরা খুবই অবহেলিত, আমাদের নাই এম্বাসি, এবং একজন মানুষ যখন অসুস্থ হয়ে মৃত্যুবরণ করে সে লাশটা পাঠানোর কোনো ব্যবস্থা নাই। একজন মানুষ মানে অসুস্থ হয়, কোনো কাজ করতে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়, তাকে চিকিৎসার কোনো ব্যবস্থা নাই কোম্পানিগুলো থেকে। তো আমরা কিরগিজ গভর্নমেন্টের কাছে আবেদন জানাবো যেন এই সমস্যাগুলো অন্তত কিছু কিছু কোম্পানি বা যারা লিগেলভাবে আছে সেগুলো যেন কোম্পানি থেকে দেওয়া হয়। এখন কথা হচ্ছে কিরগিজস্তানে প্রায় বেশিরভাগ মানুষই আমরা আনলিগেল, দালাল দ্বারা প্রতারিত। আমরা কেউ আসছি দুই মাসের ভিসায়, কেউ আসছি কোম্পানিতে আসছি কিন্তু ভিসা করতে পারিনি, নানা রকম ঝামেলা। তো আমরা একটা উদ্যোগ নিয়েছি, আমরা যারা বাংলাদেশি আছি আমরা কয়েকজন মিলে আমরা একটা কমিটি গঠন করতে চাচ্ছি। এখন আপনাদের প্রশ্ন ভাই, আপনাদের কমিটির কাজ কি, কেমন কমিটি করতে চাচ্ছেন? চলুন আমরা ধাপে ধাপে সেই জিনিসগুলোই জানি। আমাদের কমিউনিটির দুইটা অপশন আমরা নির্ধারণ করছি, এই দুইটাই শেষ, এই দুইটাই শুরু। সেটা হচ্ছে প্রথম, অসুস্থতা। আপনি একটা গুরুতর অসুস্থ হয়েছেন, আপনি কাজ করতে গিয়ে আপনার হাড় ভেঙে গেছে, পা ভেঙে গেছে, বা আপনি হসপিটালে ভর্তি আছেন, খুবই অসুস্থ। দেখেন আমরা দীর্ঘ কয়েক বছর যাবৎ কিন্তু এরকম অনেক ভিডিও পাচ্ছি প্রত্যেকটা গ্রুপে, যে কেউ কনস্ট্রাকশনে কাজ করতে গিয়ে পড়ে গিয়ে হাড় ভেঙে ফেলছে, কেউ হাত ভেঙে ফেলছে, কেউ স্ট্রোক করেছে, কিন্তু তাদের চিকিৎসা করতে পারতেছে না, তারা দীর্ঘদিন যাবৎ হসপিটালে ভর্তি আছে, অনেক ধরনের সমস্যা। তো আমাদের প্রথম প্রথম কাজটা হচ্ছে এই সকল যারা অসুস্থ আছে তাদেরকে নিয়ে কাজ করা, তাদেরকে সহযোগিতা করা। যারা আর্থিকভাবে সমস্যা আছে, আর্থিকভাবে দুর্বল, টাকা পয়সার জন্য চিকিৎসা করতে পারে না, আমরা সবাই মিলে সহযোগিতা করব। এখন হ্যাঁ ভাই, এই গ্রুপে আমরা যে ভিডিওগুলো পেয়েছি এর আগে, দেখেন সবাই কালেক্ট করছে, আমি আমার জায়গা থেকে কালেক্ট করছি, অন্যজন অন্যজন দিক থেকে কালেক্ট করছে, তো টাকাগুলো সে একসাথে পায়নি। আমি তাদের সাথে কয়েকজনের সাথে গিয়ে কথা বলেছি, হ্যাঁ তারা সুস্থ হয়েছে, তারা সহযোগিতা পেয়েছে, তারা বাংলাদেশিদের কাছে কৃতজ্ঞ, কিন্তু তারা অর্থটা একসাথে পায় নাই বলে তারা চিকিৎসাটা ওরকমভাবে দ্রুতভাবে করতে পারে নাই। তো আমরা চাচ্ছি কমিউনিটিটা করলে আপনিও ওই কমিটির সদস্য থাকবেন, সবাই এভরিথিং। তো আমরা সবাই একটা জায়গায় যখন ডোনেশনটা করব, ওই ডোনেশনটা যখন একটা জায়গায় যা পৌঁছাবে, বিশাল বড় একটা অ্যামাউন্ট হবে এবং তার চিকিৎসা করা সম্ভব। আপনার মতামত অবশ্যই জানাবেন। দ্বিতীয় ধাপ, দ্বিতীয়টা হচ্ছে, দেখেন জন্ম মৃত্যু এগুলো কিন্তু আল্লাহর হাতে, জন্ম মৃত্যু আল্লাহর হাতে। দেখেন প্রবাসে এসে অনেক মানুষই কিন্তু স্ট্রোক করে মারা যায়, যে কোনো কারণে, অসুস্থতার কারণে, স্বাভাবিক মৃত্যু হয়। তো ফ্যামিলির একটাই চাওয়া থাকে যে লাশটা তারা দেখতে চায়, লাশটা দেশে মাটি দিতে চায়। তো আর্থিক সমস্যার কারণে লাশটা নিতে পারে না। কিরগিজস্তানে এরকম অনেকগুলো ঘটনা ঘটেছে এই পর্যন্ত, কেউ স্ট্রোক করে মারা গেছে, কেউ নর্মালি মারা গেছে, কেউ চিকিৎসারত অবস্থায় মারা গেছে, কিন্তু লাশটা দীর্ঘদিন মর্গে পড়েছিল, যেখানে লাশ সংগ্রহকারী পড়েছিল, নিতে পারে না আর্থিক সমস্যার কারণে। তো আমরা সবাই যার যার অবস্থান থেকে যতটুকু পেরেছি সহযোগিতা করে লাশটাকে পাঠানো হয়েছে, বা গভর্নমেন্ট ভাবেও কিছু সহযোগিতা হয়েছে, বা মালিকের পক্ষ থেকে কিছু, তো সবাই মিলে কিন্তু এটা দেওয়া হয়েছে। তো একই ওই একটা জিনিসই বারবার আসতেছে যে কালেক্ট করতে দেরি হয়েছে, অর্থটা অর্থটা দেরি করার কারণে লাশটাও দীর্ঘদিন এখানে পড়েছিল। তো দেখেন লাশের সিস্টেমটা হচ্ছে আপনি যত দ্রুত লাশটা মাটি দিতে পারবেন সেটাই ভালো, আর ফ্যামিলি চায় যে যত দ্রুত লাশটা আসতে পারে। তো আমরা এটা করতে চাচ্ছি যে যখন আমরা কোনো মৃত্যুর নিউজ পাবো যে কিরগিজস্তানে কোনো প্রবাসী মৃত্যুবরণ করেছে, আর্থিকভাবে সমস্যা আছে, লাশটা নিতে পারতেছে না, তখন আপনি আপনার অবস্থান থেকে, আমি আমার অবস্থান থেকে, সবাই সবার অবস্থান থেকে, প্রত্যেকটা ফ্যাক্টরি, প্রত্যেকটা স্টুডেন্ট যার যার অবস্থান থেকে, যার যার ভার্সিটি থেকে যখন কালেক্ট করে একটা জায়গায় ডোনেশন করবে, তখন ওই ওই জায়গাটা থেকে আমরা উজবেকিস্তান আমাদের যে অ্যাম্বাসেডর আছে, কিরগিজ গভর্নমেন্ট আছে, আলোচনা করে যেভাবে সহজ হয়, যেভাবে পাঠানো যায়, লাশটাকে আমরা পাঠানোর ব্যবস্থা করতে পারবো ইজিলি, দ্রুত। সো এভাবে এই আমাদের কমিউনিটির এই দুইটাই কাজ, এই দুইটাই কাজই আমরা করতে চাই। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে কি আর কোনো সুযোগ সুবিধা আপনারা দিতে পারবেন কিনা। যেমন এক হচ্ছে যাদের ভিসা নাই তাদের জন্য কি আপনারা কোনো কিছু করতে পারবেন কিনা। সেকেন্ড হচ্ছে আপনারা কি কাজ দিয়ে সহযোগিতা করতে পারবেন কিনা যাদের কাজ নাই। থার্ড হচ্ছে আপনারা কি নতুন ভিসা করে দিতে পারবেন কিনা। ফোর্থ হচ্ছে যাদের পাসপোর্ট আটকে আছে সেগুলো কি আপনারা উঠায় দিতে পারবেন কিনা। মানে আরও ভিসা সংক্রান্ত অনেক প্রশ্ন আছে, এই সমস্যাগুলোর ভিতরে কি বাংলাদেশিরা বেশি ভুগতেছে। দেখেন এখানে আমরা আমাদের এই কমিউনিটি এ ধরনের কোনো কাজ করবে না। আপনার পাসপোর্ট উঠিয়ে দেওয়া, আপনার কোম্পানির ঝামেলা, স্যালারি দেয় না, আপনার ভিসা করে দেওয়া, এক্সিট করে দেওয়া, এভরিথিং এ ধরনের মানে ভিসা সংক্রান্ত কোনো কাজ এই কমিউনিটি করবে না। ভিসা সংক্রান্ত কোনো কাজে কেউ আমাদের কমিউনিটির কেউ যাবে না, কোনো কাজ করবে না। এটা আমাদের কমিউনিটির কাজ না, এটা আপনার ব্যক্তিগত কাজ, এটা গভর্নমেন্টের কাজ। গভর্নমেন্ট যদি আপনাকে সুযোগ দেয় আপনি ভিসা করতে পারবেন। আপনার পাসপোর্ট সংক্রান্ত কাজের জন্য আইন আছে, আদালত আছে, ল আছে, সেই অনুযায়ী আপনি আগে যাবেন আপনার মতো করে। আর এই কমিটির সদস্য আপনারা কিভাবে হবেন? আমরা গ্রুপ লিঙ্ক দিয়ে দিব, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি গ্রুপ লিঙ্ক দিয়ে দিব, আপনি ক্লিক করলে হোয়াটসঅ্যাপে ঢুকে যাবে, গ্রুপে আপনি অ্যাড হয়ে যেতে পারবেন। তাও যদি আপনি না পারেন, শুধুমাত্র আমার এই নাম্বারটা আপনি উঠে নিতে পারেন, আমি নিচে নাম্বার লিখে দিচ্ছি, আমার ভিডিওতে নাম্বার দেখতে পারতেছেন। শুধুমাত্র একটা ভয়েস দিবেন যে ভাই আমি আপনার হেল্প ডেস্ক গ্রুপের সদস্য হতে চাই, আমাকে গ্রুপে অ্যাড করেন। ফোন দিবেন না দাদা, প্লিজ। আপনি জাস্ট আমাকে একটা ভয়েস দিবেন বা একটা টেক্সট করবেন যে ভাই আমি গ্রুপে অ্যাড হতে চাই, আমি সাথে সাথে গ্রুপে অ্যাড করে দেবো। ওইটা সদস্য আপনি, সদস্য আমি, আমরা চাই এরকম ছড়ানো ছিটানো না হয়ে একটা কমিটির মাধ্যমে অর্থগুলো আসুক, একটা মানুষ যেন সহজে দ্রুত তার চিকিৎসাটা করতে পারে এবং লাশটা যেন আমরা দ্রুত দেশে নিয়ে যেতে পারি। আশা করি আমার কথা আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে, আমি অবশ্যই প্রশ্নগুলোর উত্তর আমি দিয়ে দিচ্ছি আপনাদের, এই যে ভিসা সংক্রান্ত কোনো কাজ আমরা করব না, আমাদের কমিউনিটি করবে না। সো আর যদি কোনো প্রশ্ন থাকে তাও আপনারা কমেন্টস করতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দিব। আর উদ্যোগটা কেমন হয়েছে সেটাও আপনি জানাবেন। আপনাদের মতামতের ভিত্তিতে অনেক কিছু নির্ভর করতেছে। আপনি যদি বলেন না উদ্যোগটা ভালো না, আপনাদের এই সমস্যা, আপনারা এইভাবে না করে ওভাবে করতে পারেন, সেটাও আমরা গুছায় দিব। সব কিছু আপনাদের জন্যই, আপনারা চাইলেই সম্ভব। অবশ্যই সবাই শেয়ার করে দিবেন দ্রুত, যেন আমাদের বাংলাদেশি যারা আছে, বৈধ অবৈধ সব স্টুডেন্ট, সব সবার কাছে ভিডিওটা পৌঁছে যায়, যেন অন্যের উপকার হয়। আমরা অন্যের উপকার করতে চাই, আপনাদের উপকার করতে চাই, আপনি অন্যের উপকার করতে চান। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।